Hello everyone, welcome back to S G Canvas to a new video. তো আশা করছি সকলের প্রিপারেশন তো খুবই ভালো চলছেই, আর ভালো চলারই কথা। এবার ব্যাপার হচ্ছে আজকের ভিডিওটা কি নিয়ে, বা আজকের ভিডিওটা তোমাদের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট কালকের ভিডিওর থেকেও, যেটা আমি কমেন্ট সেকশনে কমেন্ট করে বুঝতে পেরেছি যে হ্যাঁ কালকের ভিডিওটাও তোমাদের কাজে লেগেছে, কারণ অনেকেরই এই ফিফটি পার্সেন্টের ব্যাপারটা নিয়ে কনফিউশন ছিল, তো সেই কনফিউশন অনেকেরই ক্লিয়ার হয়েছে, আমাকে মেসেজ করে অনেকেই পাঠিয়েছে, কিন্তু তার মধ্যে থেকেও প্রচুর প্রচুর মেসেজ এসেছে যেইখানে কনফিউশন ক্লিয়ার হয়নি। এবার সেই ব্যাপারটা কি? সেই ব্যাপারটা হচ্ছে ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েশনে আছে, এই না গ্র্যাজুয়েশনে নেই, সরি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নেই অনার্সে কারো ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে মাস্টার্সের জন্যটা দিয়ে অ্যাপ্লিকেবল হবে কিনা সেটা একটা কনফিউশন যেটা আমি দেখলাম, বা অনার্সে ফিফটি পার্সেন্ট নেই, পাস অনার্স মিলিয়ে ফিফটি পার্সেন্ট রয়েছে, সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে কিনা, বা অনার্সে ফিফটি পার্সেন্ট আছে কিন্তু অনার্স পাস মিলিয়ে ফিফটি পার্সেন্ট নেই। তো এই যে তিনটে টাইপের পসিবিলিটির কথা বললাম, তো এই ধরনের কমেন্ট, কমেন্টের থেকেও বড় কথা হোয়াটসঅ্যাপে মেসেজ প্রচুর এসেছে, আমি অনেক মেসেজ দেখলাম, তো সেইগুলোর রিপ্লাই দেব। তো এই ভিডিওটা তোমাদের সকলের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট আর সকলের জন্যই দরকারি ভিডিও হতে চলেছে। তো শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, তা বাদেও আমি আরও কিছু ডিসকাস করব তোমাদের সাথে, তো সেগুলো নেক্সট আসছে, ভিডিওটা দেখতে থাকো, বুঝতেই পারবে। তো প্রথমে আমি তোমাদের সাথে যেটা নিয়ে ডিসকাস করা স্টার্ট করব সেটা হচ্ছে এই ফিফটি পার্সেন্টের ম্যাটারটা কি। আচ্ছা দেখো, ওয়ান টু ফাইভ মানে একদম প্রাইমারি লেভেলের যারা এক্সাম দেবে, তো তাদের জন্য তো ডিএলএড লাগবে, তোমরা সেটা খুব ভালো মতোই জানো। আর সিক্স টু এইটের জন্যে মানে আপার প্রাইমারি লেভেলে যখন চলে যাচ্ছ সেই ক্ষেত্রে বিএড লাগবে, আর মানে ডিএলএড হলেও হবে। তো সিটেট পেপার ওয়ান থাকলে প্রাইমারি লেভেলের এক্সাম দিতে পারবে, সিটেট পেপার টু দেয়া থাকলে আপার প্রাইমারি মানে সিক্স টু এইটের লেভেলের এক্সাম তুমি দিতে পারবে, নাইন টেনের জন্য এস্টেট পেপার ওয়ান আর ইলেভেন টুয়েলভের জন্য এস্টেট পেপার টু। এটা ইন জেনারেল বলে দিলাম এই ব্যাপারটা। এবার ব্যাপার হচ্ছে দেখো, তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট বলতে আমি তো বলেই দিয়েছি গতকালের ভিডিওতে যে অনার্সের মার্কস যেটা লেখা থাকে সেই ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের স্পেশালি, তো অনার্সের মার্কস আমাদের এই মার্কশিটে ফাইনালি লেখা থাকে, ঠিক আছে, যারা যাদের যাদের অনার্স থাকে সাবজেক্টের অনার্সের মার্কসই লেখা থাকে। এবার কারো ক্ষেত্রে যদি মানে বাই চান্স অনার্সে ফিফটি পার্সেন্ট নেই, ফর্টি নাইন পার্সেন্ট আছে বা forty nine point nine percent আছে, তো ফর্টি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ধরা হবে না, ফিফটি পার্সেন্টের বিলোই ধরা হবে। সেই ক্ষেত্রে তোমার যদি পিজি করা থাকে, মানে পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে, সেইখা সেইখানে তোমার যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে, তুমি যেই সাবজেক্টের টিচারের জন্যে নাইন টেন পর্যন্ত এক্সাম দিতে চাইছো, কারণ ইলেভেন টুয়েলভের কথা আমি বলছি না, ইলেভেন টুয়েলভে তো মাস্টার মাস্টার ডিগ্রি লাগবেই। যারা আমাকে কমেন্ট করেছে তারা নাইন টেন পর্যন্ত, মানে one two five six two eight nine ten, এই মানে নাইন টেন পর্যন্ত টিচার হওয়ার জন্যেই মেসেজ করেছে, কারণ ইলেভেন টুয়েলভের জন্য তো পিজিটি লাগবে, পিজিটিতে ফিফটি পার্সেন্ট লাগবেই। এবার ব্যাপার হচ্ছে সিক্স টু এইট নাইন টেনের যারা এক্সাম দেবে তাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নেই, অথচ মাস্টার্স ডিগ্রি রয়েছে এমন ক্যান্ডিডেট যারা রয়েছে, তো মাস্টার্স ডিগ্রিতে যদি ফিফটি পার্সেন্ট তোমার থেকে থাকে তাহলেও তুমি অ্যাপ্লিকেবল। আশা করি অনেকে স্বস্তি পেলে, হাঁপ ছেড়ে বাঁচলে। এই ব্যাপারটা নিয়ে অনেকের কনফিউশন ছিল যে দাদা তাহলে কি আমি অ্যাপ্লিকেবল হব কি হব না, আশা করি একদম তোমরা ক্লিয়ার হলে। তাহলে গ্র্যাজুয়েশনে যদি ফিফটি পার্সেন্ট না থাকে, পোস্ট গ্র্যাজুয়েশনে যদি ফিফটি পার্সেন্ট থাকে তাহলেও অ্যাপ্লিকেবল নাইন টু টেন পর্যন্ত এক্সাম দেওয়ার জন্যে, ঠিক আছে? তো আর ইলেভেন টুয়েলভের জন্য তো পোস্ট গ্র্যাজুয়েশন লাগবেই, বারবারই বলছি। তো এইটুকু বোঝা গেল। এবার ব্যাপার হচ্ছে তুমি যেই সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছো, ঠিক আছে, মনে করো তুমি ম্যাথের জন্য অ্যাপ্লাই করছো, ম্যাথের টিচারের জন্য, তো সেই ক্ষেত্রে তোমার ম্যাথ সাবজেক্টে ফিফটি পার্সেন্ট থাকতে হবে, ঠিক আছে? তার সাথে আরও একটা জিনিস কি, যে যারা ফিজিক্স অনার্স নিয়ে পড়েছে তাদের তো পাশে কেমিস্ট্রি ম্যাথ ছিল, তো সেই ক্ষেত্রে তাদের তাহলে কি হবে, তাদের ক্ষেত্রেও ম্যাথ যে সাবজেক্টটা, সেই নির্দিষ্ট সাবজেক্টের তুমি টিচার হতে যাচ্ছ, তো সেই ক্ষেত্রে ম্যাথের যে পাসের তোমার সাবজেক্ট সেইখানে তোমার কিন্তু ফিফটি পার্সেন্ট থাকতেই হবে। আর অনার্সে তোমার ফিজিক্স অনার্স, তো সেইখানেও তোমার ফিফটি পার্সেন্ট থাকতে হবে, ঠিক আছে? মানে তোমার মার্কশিটে ফিফটি পার্সেন্ট ফিজিক্স অনার্সের লেখা আছে, তার সাথে তুমি যেহেতু ম্যাথের টিচার হচ্ছ তার জন্য তোমার ম্যাথ যে সাবজেক্টটা পাসে রয়েছে সেইটাতেও তোমার ফিফটি পার্সেন্ট থাকতে হবে, তবেই তুমি অ্যাপ্লিকেবল। বোঝা গেল এই কথাটা? সেম সায়েন্সের টিচারের জন্যেও হবে, কারণ সায়েন্সের টিচারে যারা ফিজিক্স অনার্স নিয়ে পড়েছে তারা সায়েন্সের টিচারের জন্য অ্যাপ্লিকেবল নয়, বা যারা কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়েছে তাদের যদি বায়োলজি না থেকে থাকে তাহলেও তারা অ্যাপ্লিকেবল নয় সায়েন্সের টিচারের জন্য, কারণ সায়েন্সের টিচারের জন্যে বায়োলজি সাবজেক্টটা থাকতে হবে, আর বোটানি জুলজি অনার্স যাদের আছে তারা সায়েন্সের টিচারের জন্য অ্যাপ্লিকেবল, সাথে কেমিস্ট্রি সাবজেক্টটাও পড়ে থাকতে হবে গ্র্যাজুয়েশনে। তো বোঝাতে পারলাম আশা করি এই ব্যাপারটাও। এবার তোমার মনে করো তুমি ম্যাথের টিচার হবে, কিন্তু ম্যাথ সাবজেক্টে তোমার ফিফটি পার্সেন্ট নেই, ফিজিক্স অনার্স নিয়ে তুমি পড়ছো, ফিজিক্স অনার্সে তোমার ফিফটি পার্সেন্ট আছে, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লিকেবল নও।
আশা করি পুরোপুরি ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। সেই একই জিনিস সোশ্যাল সায়েন্সের জন্যেও অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে? সোশ্যাল সায়েন্সের জন্য তো এইটুকু ব্যাপার ক্লিয়ার যে সোশ্যাল সায়েন্সের টিচার হওয়ার জন্য গ্র্যাজুয়েশনে হিস্ট্রি বা জিওগ্রাফি এই দুটো সাবজেক্টের মধ্যে একটা যে কোনো সাবজেক্ট তোমার থাকতে হবে, আর সেই সাবজেক্টে তোমার ফিফটি পার্সেন্ট অবশ্য অবশ্য করেই থাকতে হবে, তবেই তুমি অ্যাপ্লিকেবল হবে। আর ওই যে বললাম, যদি গ্র্যাজুয়েশনে না থেকে থাকে পোস্ট গ্র্যাজুয়েশনে তোমার ফিফটি পার্সেন্ট দিয়েও কাজ হবে, তবে ওই নির্দিষ্ট সাবজেক্টটা তোমার পোস্ট গ্র্যাজুয়েশনে থাকতে হবে তবেই। আশা করি অনেক দিনের তোমাদের কনফিউশন এই ভিডিওটার থ্রুতে আমি ক্লিয়ার করতে পারলাম। অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা সকলে ক্লিয়ার হলে কিনা ব্যাপারটা, তাহলে আমি নিশ্চিন্ত হব বা আমার এই ভিডিওটা ভিডিওটা করাও সার্থক হবে। তাই কমেন্টে যতজন দেখছো, রিকোয়েস্ট সকলের কাছে যে কমেন্টে জানিও যে তোমরা সকলে এই ব্যাপারটা ক্লিয়ার হলে কিনা, ঠিক আছে? আচ্ছা, এবার নেক্সট আমি কি বিষয় নিয়ে আলোচনা করব সেটাও শুনে নাও, সেটাও তোমাদের জন্য খুব দরকারি, কারণ অনেকগুলো কমেন্টে সেই ব্যাপারটাও এসেছে, সেই ডাউটটাও এসেছে। তো কমেন্টটা হচ্ছে bpsc TRE BPSC TRE যে ব্যাপারটা, সেটা একজন লিখেছে bpsc TRE মানে কি? bpsc TRE মানে হচ্ছে Bihar Public Service Commission teacher recruitment eligibility, ঠিক আছে, টিচার রিক্রুটমেন্ট এক্সাম, ঠিক আছে, বা এলিজিবিলিটি টেস্টও বলতে পারো, টিচার রিক্রুটমেন্ট এক্সাম। তো এইটা হচ্ছে এর ফুল ফর্ম, ঠিক আছে। এবার ব্যাপার হচ্ছে bpsc টিআরইর যে কোয়েশ্চেন প্যাটার্ন, সেই কোয়েশ্চেন প্যাটার্নে তোমরা অনেকেই জানো না, বা তোমরা অনেকেই যেটা জিজ্ঞাসা করেছো যে দাদা আমার তো হিন্দিতে সমস্যা রয়েছে, তো কোয়েশ্চেন হিন্দিতে থাকবে না হিন্দির সাথে সাথে ইংলিশেও লেখা থাকবে, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করলে ভালো হয়। তো সেইটা নিয়ে এখন বলি তোমাদেরকে, তো তাহলে ক্লিয়ার হয়ে যাবে তোমরাও আশা করি ব্যাপারটা। দেখো, bpsc টিআরইর যে এক্সামটা হবে সেইখানে ল্যাঙ্গুয়েজ চুজ করার কোনো ব্যাপার নেই, যে তো যেমন এস্টেটে ফর্ম ফিল আপ করার সময় তোমাকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হয়েছিল কোন ল্যাঙ্গুয়েজে তুমি এক্সাম দেবে, বিপিএসসির ফর্ম ফিল আপ করার সময় তোমাকে কিন্তু ল্যাঙ্গুয়েজ চুজ করার কোনো অপশান দেয়া হবে না। এবার ব্যাপার হচ্ছে bpsc TRE যে এক্সামটা হবে সেইখানে তোমাকে যে কোয়েশ্চেন বুকলেটটা দেয়া হবে সেই কোয়েশ্চেন বুকলেটে ইংলিশ কোয়েশ্চেন্স থাকবে আর তার সাথে হিন্দি কোয়েশ্চেন্সও থাকবে, মানে হিন্দি ইংলিশ এই দুটোই একটা কোয়েশ্চেনের দুটো ল্যাঙ্গুয়েজে কোয়েশ্চেন করা হবে, ঠিক আছে। তাহলে আশা করি অনেকের এই কনফিউশনটাও ক্লিয়ার হলো যে হিন্দি তো আমি পড়তে পারবো না, তাহলে আমি কিভাবে এক্সাম দেব। তো তার জন্য ইংলিশে কোয়েশ্চেন থাকবে, তুমি ইংলিশটা পড়ে কোয়েশ্চেনের আনসার দিতে পারো, ঠিক আছে। তো এই ব্যাপারটাও আশা করি ক্লিয়ার হয়ে গেলে তোমরা।
আর ট্রান্সফারের ব্যাপার যেটা, বা একই স্কুলে থাকতে হবে কিনা যেই ব্যাপারটা, যেই স্কুলে তোমার চাকরি হবে সেই স্কুলেই যত হোল লাইফ থাকতে হবে কিনা, যতদিন চাকরি লাইফ তোমার থাকবে, তো সেটার জন্য এখনও গতকালের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি, কিছু কিছু নিউজ আজকেও এসেছে যে সক্ষমতা পাস যারা হবে, যারা অনেকদিন আগের থেকে টিচার, তাদের প্রথমে ট্রান্সফার হবে, তারপর bpsc teacher যারা তাদের ট্রান্সফারের নিয়ম তৈরি হচ্ছে, সেই নিয়ম আসবে, তখন সেই ব্যাপারটা তোমাদের পুরোপুরি ক্লিয়ার করে দেব। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিও, কোনো ডাউট থেকে থাকলে কমেন্টে জানিও, বা আমার WhatsApp number eight four three six zero one three two three টুতে তোমরা হোয়াটসঅ্যাপ করে পারো। তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে প্রিপারেশন নাও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের জন্য ইনফরমেশন নিয়ে দেখা হবে। Till then take care, bye.